এবং আজকে এই সরকার বিগত প্রায় আটবার যাবৎ তারা দায়িত্ব পালন করছে ডক্টর মোহাম্মদে আমরা যারা আমরা সভা করছি আমরা তাকে আমরা এই দায়িত্ব প্রদান করেছি তার কাছে আমাদের প্রত্যাশাও অনেক আমাদেরও একটি সুন্দর সুস্থ নতুন নির্বাচন

তারপর দেশের মানুষকে ভোটের অধিকার দিয়ে আমরা এর আগে উত্তরবদ্ধ কমিশনের সাথে বৈঠক করেছি সেখানে আমরা সংস্কারের ব্যাপারে আমরা তাদের জবাব দিই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবনা প্রতি একটা জ্যেষ্ঠ নায়ক তারেক রহের নেতৃত্বে আমরা দু হাজার তেইশ সালের জুলাই মাসে আমরা একত্রিত দফা রূপরেখা জাতির সাথে উপস্থাপনা হয়েছি তখন এই গোটা সংস্কার আন্দোলন শুরু হয়নি আমাদের এক কথা তখনও চলছে যত ছাত্র দাবিতে রাস্তায় তেমনি আমাদের দাবি হচ্ছে যে